সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের আমার ঘাসের জমি সেটা দেখাবো। এই দেখুন, আমার নেপিয়ার ঘাস করেছি আমি আমার শখের ছাগল ফার্মের জন্য। এই ঘাস আমি মাঘ মাসে লাগিয়েছিলাম, মাঘ মাসে লাগিয়েছিলাম। এখন এই ভাদ্র মাস চলছে। আমি তিনবার কেটে খাইয়েছি। এখন এই যে আর একবার ছোট ছোট গাছ তৈরি হয়েছে। এটি খুবই একটি বর্ধনশীল গাছ, দ্রুত বৃদ্ধি হয়। এক পাশ থেকে কেটে কেটে খাওয়াতে খাওয়াতে যাবেন, অন্য পাশে আবার বড় হয়ে যাবে। এই দেখুন, এই পাশে আমি কেটে নিয়েছি, এই তিন কাটা দিয়েছি। এই যে আবার দেখুন কি সুন্দর এরা গোড়ায় অসংখ্য পাশকাঠি বের হয়েছে। দেখুন দেখুন কত বড়, অসংখ্য পাশকাঠি বেরিয়েছে একটি একটি গাছ থেকে। দেখুন, এই যে আমি এটা কেটে নিয়েছি, এখন ছোট ছোট পাশকাঠি বের হচ্ছে, কতগুলো বের হয়েছে দেখুন। মাটি ঘেঁষে কেটে নিতে হয়, তাহলে কি হয়, এটা দু বছর জমিতে আর লাগাতে হবে না। একবার লাগালেই দু তিন। একটা গাছ কেটে নিয়েছি, সেখান থেকে পাঁচটা ছটা করে পাশকাঠি বের হয়েছে। দেখুন, এগুলো ছোট, এগুলো এই এক সপ্তাহ আগে কেটে নিয়েছি। দেখুন, এই যে এই বড়গুলো এখন কেটে নিয়ে আমি খাওয়াচ্ছি। এগুলো দেখুন, এগুলো ছোট হচ্ছে, একদিক দিয়ে কেটে কেটে নিয়ে যাব, আর একদিক দিয়ে এগুলো হতে থাকবে। দেখুন, এগুলো কেটে নিয়েছি, তিনবার কেটেছি, আর একবার হচ্ছে। চারটা ছোপ কেটে নিলেই একদিনের খাবার হয়ে যায় দশ পনেরোটা ছাগলের। এই যে বড়গুলো দেখছেন, এগুলো একেবারে সেই মাথা থেকে একেবারে গোড়া পর্যন্ত সম্পূর্ণ কুচি কুচি করে ছোট ছোট করে কেটে আমি এদের ছাগলকে খেতে দেই, সম্পূর্ণ খেয়ে ফেলে। খুব মিষ্টি গাছ এবং ছাগলের স্বাস্থ্য খুব ভালো থাকে। দেখুন, এই দেখুন, এটা কালকে কেটেছি। এই যে মাটি থেকে এক থেকে দুই ইঞ্চি রেখে কেটে নিতে হয়, নিলে অসংখ্য পাশকাঠি বের হবে। এই বের হওয়া শুরু হয়েছে, অসংখ্য পাশকাঠি বেরোচ্ছে। দেখুন, এগুলো লম্বায় প্রায় ছ ফুট হয়েছে। যে এই গাছটা, এই থোকাটি ছয় ফুট লম্বা হয়েছে। দেখুন, ধনচে লাগিয়েছিলাম ওই পাশে, এই যেগুলো বিচি রাখার জন্য ধনচে গাছগুলো রেখে দিয়েছি, এগুলো বীজ হবে। এই ধনচে গাছ দেখুন, এই ধনচে গাছের বীজ হবে, বীজ দিয়ে আবার করবো। আমি ধনচে করেছিলাম, ওই যে দেখুন ধনচে কেটে কেটে নিয়ে খাইয়েছি, ধনচে কেটে নিয়েছি। ধনচে কাটার পরে দেখুন কত সুন্দর কচি কচি ঘাস হয়েছে জমিতে। এই ঘাসগুলো এখন আমি কেটে নিয়ে খাওয়াচ্ছি। এই দেখুন, এগুলো হচ্ছে ন্যাচারালি ঘাস, প্রাকৃতিক উপায়েই ঘাসগুলো জমিতে আপনা আপনি এই ঘাসগুলো জন্মে, আপন জ্বালা ঘাস বলে, প্রাকৃতিক ঘাস। দেখুন, এই যে আমি কেটেছি, কেটে নিয়েছি এখান থেকে। কাল সন বিকালে প্রচুর ঘাস হবে। এই ধনচে গাছগুলো আমি কেটে ফেলে দিচ্ছি, এখন মাটি সমান করে কেটে ফেলে দিচ্ছি। এই ধনচে আমি তিন কাটিং করে খাইয়েছি, তিনবার কেটে নিয়েছিলাম। এখন এই যে শেষ হয়ে গেছে, আর রাখা যাবে না। এখন এই জমিতে আমি ভুট্টা চাষ করব। এখানে চার কুইন্টাল ভুট্টা পাই, এতেই আমার হয়ে যায়। এই যে ধনচে গাছ, আমার ধনচে ক্ষেত। দর্শক বলেছিলেন যে আপনার ঘাস ক্ষেত দেখানোর জন্য। দেখুন, অল্প বারো তেরো কাঠা জমিতে আমি ঘাস চাষ করি। এটাই আমার শখের ছাগল পালনে যথেষ্ট, প্রয়োজন হয় না আর অতিরিক্ত জমির। আপনি কুড়িটা ছাগল পালা যাবে, কোনো অসুবিধা হবে না। দুই কাঠা জমিতে করেছিলাম নেপিয়ার, এবার আমি আরও দু কাঠা জমি বাড়াবো, ওই চার কাঠা নেপিয়ার করব আর আট দশ কাঠা ভুট্টা। এই দেখুন প্রাকৃতিক ঘাসগুলো কত সুন্দর, এগুলো খুব খায়, একেবারে ছাগলের খুবই প্রিয় খাবার এই ঘাসগুলো। দেখুন এই ন্যাচারাল ঘাস, এগুলা এমনি জন্মে। এখন হালকা বৃষ্টি হচ্ছে এই ভাদ্র মাসে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। এটা আমি কার্তিক মাস পর্যন্ত এই ন্যাচারাল ঘাসগুলো কেটে কেটে খাওয়াবো, ন্যাচারাল ঘাস আর আমার ওই নেপিয়ার ঘাস, এ দুটো দুবার দেই। আর সারাদিন তো আমি খড় খাওয়াই, সেটা তো আপনারা জানেনই, দেখেছেন ভিডিওতে। বেশিরভাগ সময় খড় খায়, আর অল্প এই ন্যাচারাল ঘাসগুলো কেটে নিয়ে দেব। আর নেপিয়ার ঘাস ছোট ছোট টুকরো টুকরো করে নেপিয়ার ঘাসগুলো দেব। দেখুন প্রচণ্ড ঘাস হয় এই হালকা বৃষ্টিতে। এর মধ্যে একটু ইউরিয়া সার দিয়েছি ছিটিয়ে, এখন কচি হয়, একদম সবুজ ঘাস হয়েছে প্রচুর। আর যে এই জায়গাগুলো দেখছেন, এখানে আমি নতুন করে আবার নেপিয়ার ঘাসের কাটিংগুলো লাগাবো। জায়গা করেছি, এই জায়গাতে কাটিংগুলো আমি লাগাবো। এই যে মাটি ঝুরঝুরো করে নিয়েছি, এই যে দেখুন এখানে আমি একটা করে কাটিং বসিয়ে দেব। কিভাবে কাটিং করেছি, কিভাবে বসাতে হয় সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি এখানে দু কাঠা আছে, ওই নেপিয়ার লাগানো আছে দু কাঠা। এটা পতিত ছিল, শুধুই ন্যাচারাল ঘাস করতাম, প্রাকৃতিক ঘাসগুলো এখানে হতো। এখন এবার আমি নতুন করে আর একটু বৃদ্ধি করলাম। আমি দু হাত দু হাত ফাঁকে ফাঁকে দেই, তাহলে একটু সুবিধা হয়, ভিতরে কাজ করা যায়, ভিতরে কিছু প্রাকৃতিক ঘাস তৈরি হয়, সেগুলোও কেটে খাওয়ানো যায়। এই জন্য একটু বেশি দূরত্ব দিয়ে করি। ন্যাচারাল ঘাসও হলো, আবার নেপিয়ার ঘাসও হবে। দেখুন এই যে আমার এই প্রাকৃতিক নিয়মে এই ঘাসগুলো দেখুন, মাঝে মাঝে ঘাস হবে এরকম, কেটে নেব এই ঘা। আর কীভাবে এই কাটিংগুলো আপনারা সংগ্রহ করবেন, বিভিন্ন অনলাইনের মাধ্যমে পেতে পারেন, বা যাদের এই ঘাস চাষ করেছে তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমার কাছে যদি আসেন, আমি আপনাদের বিনা পয়সায় দিয়ে দেবো, কোনো টাকা পয়সা লাগবে না। কারণ আমার এটা শখের ফার্ম, শখের ঘাস চাষ, আমি কারো কাছে কোনো টাকা পয়সা নেব না যদি আমার কাছে আসেন। যে কিছু ঘাস হয়েছিল সেগুলো কেটে নিয়েছি, এই যে দেখুন আবার পরিষ্কার হয়ে গেছে। এই ঘাসগুলো আমি কেটে নিয়েছি, আবার চকচক হয়ে গেছে। এখন লাঙল টেনে দিব এর ভিতর দিয়ে। হাত টানা একটা লাঙল পাওয়া যায়, তিনটি লাঙলের ফলা লাগানো থাকে, সেটা দিয়ে আমি টেনে এই মাটিগুলো ঝুরঝুরে করে দেবো। এখন এই ঘাস আপনি বছরে চারবার কাটতে পারেন ছাগলের জন্য, চারবার কাটা যাবে। এক সাইডটা কাটতে কাটতে যাবেন, খেতে খেতে ওই মাথা শেষ হবে কাটতে কাটতে, এ পাশ দিয়ে আবার কাটার উপযুক্ত হয়ে যাবে। দেখুন আবার কত বড় হয়েছে, এই যে এটি একটা ছোপ, অনেক বড় ছোপ হয়েছে এটা। দেখুন দেখুন তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই এগুলো বর্ষার সময় কাটলে যদি জলের নিচে চলে যায় টোটাল গাছের গোড়াটা, তাহলে কিন্তু সেটা পচে যাবে, সেগুলো পচে যাবে। জল থেকে অন্তত দুই ইঞ্চি উপরে রেখে কাটতে হবে। আর জমিতে বর্ষার সময় জল যদি বেঁধে থাকে তাহলে ঘাসের এই পাশ কাঠিগুলো যদি জলের নিচে চলে যায় কাটার পরে, তাহলে সেটা পচে নষ্ট হয়ে যাবে। এরকম আমার অনেক ভুল হয়েছিল। এই দেখুন, এই যে এখানে এটা বর্ষার সময় কেটেছিলাম, এই যে পচে গেছে। এটা বর্ষার সময় কাটা যাবে, কিন্তু চার থেকে ছয় আঙ্গুল লম্বা রাখতে হবে। তারপর যখন বর্ষাটা শেষ হয়ে যাবে তারপরে এগুলো মাটি ঘেঁষে কেটে দিতে হবে, তাহলে প্রচুর পরিমাণে কুশি নেবে। এই যে দেখুন, এই যে এটা পচে গিয়েছিল, আমি জানতাম না। বর্ষার জমিতে হালকা জল বেঁধে থাকে, বর্ষার সময় প্রচণ্ড ঘাসের অভাব হয়, তখন আমি এটা কেটে নিয়ে গিয়েছিলাম, কিন্তু এটা জলের তলায় পড়েছিল, জলের নিচে পড়ে গিয়েছিল এই ছোপাটা, ফলে কী হয়েছিল, পচে গিয়েছিল। এই যে আবার নতুন করে লাগিয়েছি, এটা দুই ফুট হওয়ার পর কেটে দিয়েছি। কাটার পরে একটা গাছ থেকে দেখুন কটা কটা পাশকাঠি বের হয়েছে, একটা, এই দুটা, তিনটা, এই চারটা। দু ফুট হওয়ার পরে গাছটা কেটে দিয়েছিলাম, এখন দেখুন চারটা, এক দুই তিন চার, একটা গাছ থেকে চারটা পাশকাঠি বের হয়েছে, এখানে তিনটা বের হয়েছে পাশকাঠি। এরকম প্রচুর পরিমাণে বৃদ্ধি হয় এই ঘাসের। খুবই একটি লাভজনক ঘাস চাষ। এই ঘাস ছাগলের খুবই একটি প্রিয় ঘাস। দেখুন, যদি জলের নিচে ডুবে থাকে দুই তিন দিন, তাহলে কিন্তু একটা পাশকাঠিও বের হবে না, পচে যাবে। কিন্তু বর্ষার সময় একটু লম্বা রেখে কাটতে হয়, যাতে জলের উপরে থাকে। এভাবে এই ঘাসগুলোকে যত্ন করতে হবে, তাহলে আর ঘাস নষ্ট হবে না বর্ষার সময়। শীতের সময় তো কোনো, এখন ভাদ্র মাস বর্ষা চলে যাবে, মাটি ঘেঁষে কেটে নেব, অনেক বেশি বের হয়, অনেক দিন তাহলে ঘাস চাষটা করা যাবে। এই যে দেখুন এখানে কত পাশকাঠি বের হয়েছে। দেখুন এই যে আমি কেটে নিয়েছি, আপনার চার থেকে পাঁচটা ছোপ কেটে নিলে, কুচি কুচি করে কেটে দিলে সারা দিন ছাগল খাবে, আর তো খড় তো থাকবেই। তাহলে কত সহজে ছাগল পালন সুবিধা, কত কারণ নেই। আপনারা শখ করে একটা ছোট বাড়িতেই অন্যান্য কৃষিকাজের সাথেই ছাগলের ফার্মটা যদি করেন, না প্রচুর টাকা আসে কিন্তু এখান থেকে। একটা ছোট ছাগলের ফার্ম আপনার পাঁচ বিঘা জমির কাজ করবে, যদি আপনার তিরিশ চল্লিশটা ছাগল থাকে তাহলে কিন্তু পাঁচ বিঘা জমির কাজ করে দিবে। ও আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং বেল আইকনটি টিপে দিয়ে সাথে থাকবেন। পরবর্তী আরও ভিডিও যখন ছাড়ব তখন আপনাদের কাছে সেটা দ্রুত পৌঁছে যাবে।